গতকাল গভীর রাত্রে অভিযান চালিয়ে কোলাঘাটের পয়াগ গ্রামে বিপুল পরিমাণ বাজি এবং বাজি তৈরির মশলা উদ্ধার করল পুলিশ। গ্রেপ্তার হওয়া আনন্দ মাইতি এবং স্বপন মাইতির বাড়ি থেকে প্রায় দুই কুইন্টাল বাজি এবং বাজি তৈরির মশলা বাজেয়াপ্ত করে পুলিশ। রীতিমতো দরজা ভেঙে পুলিশ বাড়ি দুটিতে ঢোকে এবং বিপুল পরিমাণ বাজি উদ্ধার করে। যদিও বাড়িগুলিতে কেউ ছিল না, কারণ বিস্ফোরণের দিন থেকেই সবাই বাড়ি ছাড়া রয়েছে, এমনটাই খবর স্থানীয় সূত্রে। বিজেপির অভিযোগ,
পুলিশের এই যে তদন্ত এবং বাজি উদ্ধার, এটা প্রথম পয়েন্ট প্রমাণ করে ওখানে সম্পূর্ণভাবে বাজি প্রচুর পরিমাণে তৈরি হতো এবং প্রচুর পরিমাণে বাজি মজুদ ছিল। কিন্তু শাসক দলের স্থানীয় কিছু নেতা এবং রাজ্যের আতশবাজি যে ইউনিয়ন, কলকাতা থেকে যিনি এসছিলেন, হাস্যকর কিছু কথা বলেছিলেন। কেউ বলেছিল সামান্য কিছু লঙ্কা ফটকা, আবার কেউ বলছেন সামান্য কিছু ফুলঝুরঝুরি এবং রং মশাল তৈরির কিছু মশলা মজুদ ছিল। কিন্তু গতকালকের পুলিশি হানা এবং প্রচুর পরিমাণে বাজিসহ বারুদ উদ্ধার, এটা প্রমাণ করে যে আজকে শাসক দলের নেতারা বারবার বলে আসছি যে শাক দিয়ে মাছ ঢাকতে চায়। আজকে যদি পুলিশ প্রশাসনকে সঠিক তদন্ত করতে দেওয়া হয়, তাহলে পুলিশ প্রশাসন তার শেষ পর্যন্ত পৌঁছাতে পারবে। কিন্তু বর্তমানে রাজ্যের পুলিশ প্রশাসনকে শাসক দল দলদাসে পরিণত করেছে। যেমনভাবে পরিচালনা করতে বলে শাসক দলের অঙ্গুলি হেলনে পুলিশ সেই রকমভাবেই পরিচালিত হয়। তাই পুলিশি তদন্ত, বাজি উদ্ধার, গ্রেপ্তার সব কিছুই হবে, কিন্তু আবার কিছুদিন পরে দেখবেন যথারীতি আবার সেই পয়াগগ্রাম, শুধু পয়াগগ্রাম নয়, যেখানেই বাজি তৈরি হয় বাংলায় সেখানেই বাজি তৈরি হবে, বারুদ মজুদ হবে, আবার বিস্ফোরণ হবে, আবারও কোনো নিরীহ মানুষ প্রাণ যাবে। এটা অচিরে বন্ধ হোক, সঠিক তদন্ত হোক, যারা দোষী তাদের শাস্তি হোক। আর যারা গ্রিন বাজি তৈরির যে লাইসেন্স, বারবার বলে আসছি যে যদি প্রকৃত গ্রিন বাজি তৈরির লাইসেন্স হয় তাহলে শুধু সেইটুকুই তৈরি হোক, একদম গ্রামের জনগণের মধ্যে বাজি তৈরি বন্ধ হোক, সম্পূর্ণ জনগণবিহীন যে আলাদা ক্লাস্টার, আলাদা ফাঁকা জায়গা, সেখানে বাজি হাব তৈরি করা হোক, এই ধরনের মিথ্যাচার বন্ধ হোক এবং লোক দেখানো সমস্ত এই ধরনের পুলিশি তদন্ত, হানা, গ্রেপ্তারি বন্ধ হয়ে কয়েক গ্রামের মানুষকে একটু শান্তিতে থাকার ব্যবস্থা করে দিতে হবে। আর না হলে সব কিছু মিটে যাবার পরে মানুষ যখন শান্ত হয়ে যাবে তখন এই তৃণমূল কংগ্রেসের নেতারা পকেট ভরানোর জন্য আবারও ঘুর পথে ওই বাজি ব্যবসায়ীদেরকে মদত দেবে, তারা আবারও অবৈধভাবে বারুদ মজুত করবে এবং আবার গ্রামের মানুষকে বিস্ফোরণের সম্মুখীন করবে।
নাম?
আমার নাম দেবব্রত পট্টনায়ক, ভারতীয় জনতা পার্টি তমলুক সাংগঠনিক জেলার সহসভাপতি।
যদিও তৃণমূলের বক্তব্য।
দেখুন, পয়াগে বাজি তৈরি হয় এটা পুলিশেরও জানা আছে এবং আমরাও জানি। এবং এই বাজি কারখানা বা বাজি উৎপাদনটা আজকের নয়, বছর বছর ধরে এই বাজি উৎপাদন হয় এবং দুর্ঘটনাও মাঝে মধ্যে হয়, এমনকি বিগত দিনে মারাও যায় দুর্ঘটনায়। তারপরেও আইনি ব্যবস্থা গ্রহণ করা হয় এবং কিছুদিনের জন্য থেমে গেলেও আবারও তারা বাজি উৎপাদন করে। এবং এই ছদিন আগে যে বিস্ফোরণটা হয়েছে, অস্বীকার করার উপায় নেই যে শব্দবাজি যেটা বিপজ্জনক সেটাই বিস্ফোরণ হয়েছে এবং তার জন্য যার বাড়িতে বিস্ফোরণ হয়েছে তাকে শেষ পর্যন্ত অ্যারেস্টও করা হয়েছে। এবং স্বাভাবিকভাবে যারা বাজি তৈরি করে বাজি তার প্রকাশ্যে রাখে না, বাজি তারা লুকিয়েই রাখে। সেটা পুলিশি তৎপরতায় কালকে রাত্রে রেড করে কিছু বাজি উদ্ধার হয়েছে, এটা আমরা জানি। এবং আগামী দিনে সরকারের যে উদ্দেশ্য যে শব্দবাজি না তৈরি করে সবুজ বাজি তৈরি করা, এবং সেই সবুজ বাজি তৈরি করার জন্য কোলাঘাটকেই বেছে নেওয়া হয়েছে, ওই প্রয়াগগ্রামকেই সামনে রেখে সবুজ বাজি তৈরি করার একটা পরিকল্পনা চলছে। যদি যারা বাজি তৈরি করেন তারা যদি আগামী দিনে আমাদের সহযোগিতা করেন, আমরা তাদেরকে উদ্বুদ্ধ করব যাতে বাজি তৈরি করবেন কিন্তু শব্দবাজির পরিবর্তে সবুজ বাজি তৈরি করে আমরা সেদিকে চেষ্টা করতে হবে।
বিজেপি অভিযোগ করছে শুধুমাত্র তদন্তকে ঘোরানোর জন্য এরকমভাবে অ্যারেস্ট করা হয়, পরবর্তীকালে আবার ওনারা জামিনে ছাড়া পেয়ে আবার নতুন করে বাজি তৈরির কাজে নিযুক্ত হয়।
দেখুন, বিরোধীরা তো এই অভিযোগ করবেই। ওনারা ভাবছেন যে ওনারা যদি ক্ষমতায় আসেন তাহলে একবারে স্বর্গ করে ফেলবে গোটা পৃথিবীকে। আসলে তা নয়, এগুলো থাকবে, কিন্তু আমরা যারা ক্ষমতায় আছি, যারা প্রশাসনে আছি, আমাদের দায়িত্ব সেটা কীভাবে দ্রুত কমিয়ে আনা, বিকল্প ব্যবস্থা কীভাবে করে মানুষকে সঠিক পথে পথটাকে বেছে দেওয়া, এটাই হচ্ছে আমাদের কর্তব্য। এই অভিযোগের কোনো মানে নেই, কোনো ভিত্তি নেই।
আপনার নাম?
সুরজিৎ মান্না, সভাপতি, কোলাঘাট পঞ্চায়েত সমিতি।